আসসালামু আলাইকুম। ব্র্যান্ড ভ্যালু দিয়ে কখনো সিপিএ মার্কেটিং হয় না। তো আমাদের চ্যানেলের অনেক সাবস্ক্রাইবার ভাই ব্রাদার আমার পার্সোনালি নক দিয়ে বলেন, সুমন ভাই আমার অ্যাডব্লু মিডিয়া সিপিএ নেটওয়ার্ক লাগবে, সুমন ভাই আমার affmine সিপিএ নেটওয়ার্ক লাগবে। আবার অনেকেই আছেন আপনারা আমাকে বলে থাকেন যে সুমন ভাই আমাদের affroyal সিপিএ নেটওয়ার্ক কাইন্ডলি অ্যাপ্রুভালে হেল্প করেন। তো আজকের এই ভিডিওতে ভিউয়ার্স আমি ম্যানুয়ালি আপনাদেরকে দেখাবো যে ব্র্যান্ড ভ্যালু দিয়ে ভাইয়া সিপিএ ফ্রেশ মার্কেটিং হয় না, সিপিএ ফ্রেশ মার্কেটিং হয় কোন নেটওয়ার্কগুলো আপনাদের সময়ের সঙ্গে তাল মিলিয়ে ফায়দা দিতে পারতেছে সেই নেটওয়ার্কগুলোতে আপনাদেরকে কাজ করতে হবে। তো প্রথমেই আপনাদেরকে ভাইয়া ওজিএম এর আগে আপনারা যারা দেখেন অ্যাডব্লু মিডিয়া লাভার আছেন, তারপরে আপনারা যারা মনে করেন affmine লাভার আছেন, আপনারা যারা মনে করেন তারপরে affroyal লাভার আছেন, তাদের উদ্দেশ্যে বলবো অ্যাডব্লু মিডিয়াতে ভাইয়া লাইভেই একটু আপনারা দেখেন। তারপরে অ্যাফমিনে যারা কাজ করতেছেন তারা তো জানেন প্রচুর পরিমাণে ভাইয়া ক্লিক খাচ্ছেন, বাট আপনাদের কিন্তু লিড আসে না। 856 ক্লিকে দেখেন মাত্র $19 আর্নিং হয়েছে। সেই হিসেবে আমি আপনাদেরকে এই 2025-এ কিছু নেটওয়ার্ক দেখাচ্ছি যেগুলো কিন্তু আমাদের চ্যানেলে অ্যাপ্রুভাল রিলেটেড ভিডিও দেওয়া আছে, কিভাবে কাজ করতে হয় সব কিছু দেখানো আছে। তো যারা ভাইয়া ক্লিক পান ইনকাম হয় না তাদের জন্য আমি এই বিষয়গুলো দেখাবো। ওজিএম এ লাইভে ভাইয়া আপনাদেরকে রিলোড করে দেখাই। টোটালি আর 10টার সময় অফারটা রিলোড নেবে, আর আমাদের এই সময়গুলো ভাইয়া মিল থাকে না, কারণ আমাদের সবসময় ইউনাইটেড স্টেটসের টাইম মানে টাইম জোন ধরা থাকে। তো এখানে আপনারা লাইভেই দেখেন ভাই ইয়েস্টারডে অনলি 28টা ক্লিকে 9টা লিড কাউন্ট হয়েছে, $20 ইনকাম। ভাই কোনো সিপি নেটওয়ার্ক বর্তমান সময় আপনাদেরকে দিতে পারবে? তারপরে দেখেন টুডে 46টা ক্লিকে আপনাদের কনভারসেশন কাউন্ট হয়েছে 10টা। এখানে দেখেন আমাদের আর্নিং জেনারেট হয়েছে $20.40। ভাই মুখের কথা নয়, লাইভ প্রুফ সহ আপনাদের যুক্তি সহ দেখাই দিচ্ছি ভাই। কষ্ট করে আপনারা ভাইয়া কত ভাগ্যে এক বাইরে অনেক জায়গায় শুনছেন যে অ্যাডব্লু মিডিয়ায় সবচাইতে বেস্ট, affmine সবচাইতে বেস্ট, affroyal সবচাইতে বেস্ট। তাহলে এগুলো কি ভাই লাইভ দেখেন কত ক্লিকে কি পরিমাণে আর্নিং জেনারেট হয়েছে। এটা কিন্তু জাস্ট আর 1 মিনিট পরে অফারটা রিলোড নিবে। তারপরে আমি কিন্তু কিছুদিন আগেই আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে এই ইউটিউব চ্যানেলে অ্যাড গেইন মিডিয়া অ্যাপ্রুভালের একটা ভিডিও পাবলিশ করছি। এই ভিডিওটাতে এইটা একটু আপনাদেরকে দেখাই। তো সিম্পলিভাবে আমি অ্যাড গেইন সিপিএ নেটওয়ার্কে চলে আসলাম। এখানে দেখেন তো ভাই ইয়েস্টারডে অনলি কয়টা ক্লিক, লাইভে রিলোড করে দেখাচ্ছে ভাই। তো যুগের সঙ্গে তাল মিলিয়ে চলার চেষ্টা করেন ভাই। সিস্টেম, অ্যান্ড্রয়েড ফোন এগুলো যেমন আপডেট নেই, এই বিষয়গুলো একই রকম। ইয়েস্টারডে দেখেন 22টা ক্লিকে $60.60, টুডে দেখেন 50টা ক্লিকে $13.70 আর্নিং জেনারেট হয়েছে। টোটালি 251 ক্লিকে $102.90 ইনকাম হয়েছে। তার মানে এখন আপনারাই কম্পেয়ার করেন অ্যাডব্লু মিডিয়া বেস্ট না ad gain media best, AdBlue media best না আপনার ওজিএম সিপি নেটওয়ার্ক বেস্ট। আমার কথা ভাই, আমি কষ্ট করে পরিশ্রম করি, আমার ইনকাম হইতে হবে ভাই। নেটওয়ার্কের ব্র্যান্ড ভ্যালু দিয়ে আপনি কি করবেন? ওইটা দিয়ে কি আপনার পেট ভরবে? ওইটা দিয়ে কি আপনার ইনকাম হবে? আপনারা সব সময় ফোকাস দিবেন আপনাদের ইনকামের উপরে। এই যে দেখেন আমার কিন্তু অলরেডি সিস্টেম ফুল 10টা বেজে, সরি 11টায় অ্যাডগেইন মিডিয়া এবং ওজিএমটা আপনার রিলোড নেই, এই যে নিয়ে নিয়েছে। তারপরে যদি এখানে চলে আসি, দেখেন এটাও এই যে অলরেডি নিয়ে নিল। তো আশা রাখি ভাইয়া মোটামুটি আপনারা বিষয়টা ক্লিয়ার। তারপরে কিছু বিষয় ক্লিয়ার করি ভাই। আমরা ধরেন এই যে অ্যাফ্রোলে কিন্তু একই বিষয় ভাই, প্রচুর পরিমাণে ক্লিক খায়, তেমন একটা লিড দিতে চায় না, যার কারণে কিন্তু এই নেটওয়ার্কগুলো তো ভাইয়া তেমন একটা আমি কাজ করি না। তো যেহেতু দেখেন নতুন একটা বছর আসতেছে, আমাদের দেশে কর্মসংস্থানের প্রচুর প্রবলেম, এই ক্ষেত্রে আমি কিন্তু সব সময় চেষ্টা করি আমার মেম্বারদেরকে আমার দিক থেকে সর্বোচ্চ নেটওয়ার্কগুলো প্রোভাইড করবার, যেগুলো থেকে আমি নিজে কাজ করে ইনকাম করি, সব কিছু চেষ্টা করি আপনাদেরকে লাইভে শেয়ার করবার। তো আজকের এই ভিডিওটি যারা দেখতেছেন, নতুন ভাই ব্রাদার যারা সিপিএ করে কেরিয়ার করতে চাচ্ছেন, হাতে থেকে স্মার্টফোন দিয়ে ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য, এবং যারা ভাইয়া এই নেটওয়ার্কগুলো এখন অ্যাপ্রুভাল পান নাই, এই নেটওয়ার্কগুলো অ্যাপ্রুভাল করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো আমাদের ইউটিউব চ্যানেলটা ভাইয়া ভিজিট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ভালোভাবে দেখেন, এই যে আমি 3 দিন আগে ভিডিও পাবলিশ করছি অ্যাড অফার গ্রিনলাইন মিডিয়া, এই সিপি নেটওয়ার্কটি আপনারা কিভাবে বাংলাদেশ থেকে অটো অ্যাপ্রুভাল করবেন, এই ভিডিওটা দেওয়া আছে। দেখেন এই ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, 3 দিন আগে পাবলিশ করছি। ইভেন তারপরে যদি আমরা ব্যাক করি যে আপনারা সিম্পলিভাবে ad gain media এই নেটওয়ার্কটি কীভাবে অ্যাপ্রুভাল করবেন, আমরা যদি এখানে চলে আসি, এই যে দেখেন 9 দিন আগে একটা ভিডিও পাবলিশ করছি, ad gain media sign up plus instant auto approve. তো এই দুইটা ভিডিও দেখলেই আজকের এই কাঙ্ক্ষিত 2025-এ ভাইয়া উড়াধুরা কাজ হচ্ছে, হাই কনভার্টিং দিচ্ছে, ক্লিকে ক্লিকে লিড দিচ্ছে। আপনারা এই 2025-এ এসে এই দুইটা নেটওয়ার্ক নিয়ে মানে সিপিএ ফ্রেশ মার্কেটিংয়ের যাত্রাটা শুরু করেন, দেখবেন কাজ করেও মজা পাবেন। প্রতিদিন মিনিমাম $5, $10, $20, $30 করে আপনাদের একটা আর্নিং জেনারেট হইতে থাকবে। আশা রাখি ভাইয়া 2025-এ এসে আপনারা কোন নেটওয়ার্কগুলো বেস্ট, আমি কিন্তু লাইভে আপনাদেরকে সব কিছু একদম যুক্তি সহকারে দেখাই দিছি। এখন আসা যাক যে সুমন ভাই আমরা অ্যাডব্লু মিডিয়াতে বিভিন্ন ক্যাশের অফার নিয়ে কাজ করে, মানে একটু নেটওয়ার্কে গিয়েই দেখাই। ভাই আমি বলতেছি না যে কাজ করবেন না, কিন্তু আমার কথা ভাই আপনারা তো ক্লিক দিচ্ছেন, এই বিষয়টা তো আপনাদেরকে কম্পেয়ার করা উচিত যে আমি এখানে 857টা ক্লিক দিছি, এই ক্লিকগুলো যদি আমি এই নেটওয়ার্কগুলোতে দিতাম তাহলে কি পরিমাণে আমার ইনকাম আসতো ভাই। এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে কম্পেয়ার করা উচিত। এগুলো যদি কম্পেয়ার না করতে পারেন তাহলে তো ভাইয়া হবে না। আপনাদের এই বিষয়গুলো কম্পেয়ার করতে হবে যে আমি এতগুলো ক্লিক দিছি, তাহলে আমার এই ক্লিক অনুযায়ী আমার তো সেই পরিমাণে আর্নিং জেনারেট হচ্ছে না। তাহলে এই বিষয়গুলো কম্পেয়ার করে আপনারা এই নতুন নেটওয়ার্কগুলোতে 2-4টা দিন অন্তত 7টা দিন কাজ করে দেখবেন। আশা রাখি একবার এই নেটওয়ার্কগুলোর মজা পাইলে ভাই আদার্স আর কোনো নেটওয়ার্কে আপনারা কাজ করতেই চাইবেন না। কারণ আমার কথা, আমরা বাঙালি ভাই, আমরা যেখানে ফায়দা দিবে, আমরা যেখানে 2 টাকা বেশি পাবো, আমরা কিন্তু সেই জায়গাগুলোতেই হুমড়ি খেয়ে পড়ে যাব। বিষয়টা হচ্ছে এইরকম। কিন্তু আমাদের মধ্যে ওই যে ভাই ইচ্ছে শক্তি নাই। কত ভাগ্যে আমরা ব্র্যান্ড ভ্যালু শুনছি অ্যাডব্লু মিডিয়া বেস্ট, কত ভাগ্যে আমরা ব্র্যান্ড ভ্যালু শুনছি জব অফারের জন্য affmine বেস্ট। আমি আপনাদেরকে 100-র মধ্যে 1000% গ্যারান্টি দিব, জব অফারের জন্য বর্তমানে অ্যাডগেইন মিডিয়া এবং অফার গ্রিনল্যান্ড মিডিয়া সিপিএ নেটওয়ার্কের উপরে ভাইয়া বর্তমানে 2025-এ এসে আর কোনো সিপিএ নেটওয়ার্ক হইতে পারে না। ভবিষ্যতে হয়তো বা আসবে কিনা জানি না, কিন্তু বর্তমানে বেস্ট দুইটা সিপিএ নেটওয়ার্ক। আমি নিজে কাজ করি, সব কিছু আপনাদেরকে প্রুফ সহ দেখাই দিছি।
তারপরে ধরেন এই নেটওয়ার্কটি দেখেন আমাদের উইথড্র করা আছে কি পরিমাণ অ্যামাউন্ট, এটাও দেখাই। আমি যদি ইনভয়েসে চলে যাই, হিউজ উইথড্র করা আছে ভাই। পেইডে যদি ক্লিক করে দেই $৬,১০০ প্লাস উইথড্র করা আছে। এই সপ্তাহ গতকাল পেমেন্ট পেন্ডিংয়ে চলে যাবে। তো এখন ওইসব কথায় না যাই, আমি অফারে যেতে চাইছি। তো অফারের বিষয়গুলো এখন ক্লিয়ার করি। তো ধরেন আমি অ্যাডব্লু মিডিয়াতে আসলাম ভাই। অ্যাডব্লু মিডিয়াতে আসবার পরে আচ্ছা এখান থেকে আমরা কি কি অফার পাচ্ছি, অল অফার্সে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা যেই যেই অফারগুলো পেয়ে থাকি ভাই, আপনি কি অফার নিয়ে কাজ করতে চাচ্ছেন, ওকে ওয়াও, সে ধরেন আমি ওকে ওয়াও লিখে জাস্ট সার্চ করে দিলাম। সরি এখানে স্পেস হয়ে গেছে, ওকে ওয়াও। এই যে দেখেন ওকে ওয়াও নিয়ে এই অফারগুলো ভাই আপনারা কোথায় চাচ্ছেন, এখানে আসলাম। দেন এখান থেকে আমি অফারে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন তো ভাই ওকে ওয়াও অফারগুলো আছে কি না। এই যে এখান থেকে আপনারা সুন্দরভাবে দেখেন তো সকল ধরনের অফার আপনারা এখানে পাবেন। জাস্ট একটু ওয়েট। এই যে আপনাদের ওই মানে জাস্ট ভাই টাইটেলে কিছু পরিবর্তন থাকতে পারে, কিন্তু মানে টেক্সটে কিছু পরিবর্তন থাকতে পারে, কিন্তু ওই একই অফার আপনারা এগুলোতেও কিন্তু পেয়ে যাচ্ছেন। আবার জব অফারের জন্য affmine কোন অফার চাচ্ছেন ওই অফারগুলো কিন্তু আপনারা এখানে এসে পেয়ে যাচ্ছেন। মাঝখান থেকে ভাই affmine থেকে পেমেন্ট নিতে প্রবলেম, affroyal থেকে পেমেন্ট নিতে প্রবলেম, কারণ affmine থেকে ওয়াইসে ছাড়া পেমেন্ট নেওয়া যায় না। সেই ওয়াইস কিন্তু বাংলাদেশ থেকে অ্যাভেলেবল না। আপনি ইনকাম করার পরে থার্ড পার্টি কারোর মাধ্যমে নিতে যাবেন ভাই স্ক্যামের শিকার হবেন। affroyal থেকে ইনকাম করবেন, থার্ড পার্টি কারো ওয়াইসের মাধ্যমে নিতে যাবেন ভাই স্ক্যামের শিকার হবেন। কেন ভাই? তাহলে নিজের টাকা নিজে ইনকাম করে কেন স্ক্যাম খাইতে যাব? যেটা আমাদেরকে ফায়দা দিবে, যেখান থেকে পেমেন্টটা আমরা ইজিলিভাবে নিজেদের পকেটে নিতে পারবো, সেই নেটওয়ার্কগুলোতে আমরা চেষ্টা করব কাজ করবার। তো আশা রাখি এই তো বুঝতে পারছেন। এখানে দেখেন টপ কনভার্টিং অ্যাডব্লু মিডিয়াতে যে অফারগুলো আছে, এই যে এখানে প্রত্যেকটা অফার আপনারা পাচ্ছেন। ওজেএমে আসেন, একই প্রসেস ভাই, কিন্তু ওজেএমে আপনাদেরকে এখানে খুঁজে নিতে হবে। এখানে আমি ফিল্টারে ক্লিক করে ধরেন আমি কান্ট্রিতে জাস্ট ক্লিক করে এখান থেকে ধরেন আমি ইউএসএ সিলেক্ট করে দিব। আপনাদেরকে শুধু ভাই খুঁজে নিতে হবে কোন অফার নিয়ে কাজ করতে চাচ্ছেন। আপনারা ব্র্যান্ড ভ্যালু দিয়ে ভাই কিছু করতে পারবেন না, ব্র্যান্ড ভ্যালু দিয়ে আপনার পকেটও ভরবে না, ব্র্যান্ড ভ্যালু দিয়ে আপনাদের ইনকামও হবে না ভাই। যেটা আপনাদের ফায়দা দিবে, নিজের ব্রেন আছে, বুদ্ধি আছে, সব কিছুই তো বোঝেন, সেই অনুযায়ী আপনাদেরকে কাজ করতে হবে। ব্র্যান্ড ভ্যালু কী করবেন, ব্র্যান্ড ভ্যালু ধুয়ে ধুয়ে খান আপনারা। তো এই যে দেখেন ইউনাইটেড স্টেটস আমি সিলেক্ট করে দিলাম। এই যে বেস্ট বেস্ট অফার আছে, এখানে কোন অফার নিয়ে কাজ করতে চাচ্ছেন সকল ধরনের অফার আছে, সকল ধরনের অফার আপনারা এখানেও পাবেন। শুধু আপনাদের ভাইয়া ইচ্ছে শক্তির প্রয়োজন, আর ব্র্যান্ড ভ্যালু বাদ দিয়ে যেগুলো ফায়দা দিবে সেই নেটওয়ার্কগুলোতে কাজ করার চেষ্টা করবেন। এইটাই হচ্ছে ম্যানুয়ালি বিষয়। আশা রাখি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি ভাই। যেহেতু এই 2-4 দিন থেকে আমি প্রচুর পরিমাণে দেখতেছি যে সুমন ভাইয়া কোন নেটওয়ার্কটিতে কাজ করলে ভালো হবে, মানে ভাই এই প্রশ্নগুলোর অ্যান্সার দিতে দিতে আমি হয়রান হয়ে গেছি। ভাই affmine অ্যাপ্রুভালের ব্যবস্থা করে দেন তাদেরকে। তখন আমি বলি ভাই affmine অ্যাপ্রুভাল নিয়ে কী করবেন, আপনার ক্লিক বেশি খায়, লিড দেন। ইভেন আমি এখনও কিছু প্রুফ পাইছি ভাই, সেগুলো দেখাতে যাচ্ছি না, পরবর্তীতে ভিডিওতে ব্লার করতে হবে। WhatsApp এ স্ক্রিনশট দেয় ভাই, 137টা ক্লিক, একটা লিডও নাই অ্যাফমেইনে ভাই।
তাহলে বোঝেন ওই 137টা ক্লিক যদি এখানে দিত, আমি আশাবাদী একটা লিড তো তার আসতো। তারপরে কিন্তু তার মনটা ভরে যাইতো যে না, আমি এত পরিশ্রম করছি, আমার $1 ইনকাম হয়েছে, 120 টাকা আমার ইনকাম হয়েছে। তো এইভাবে নিজেকে কম্পেয়ার করবেন। আবারও বলবো, অ্যাডগেইন মিডিয়া এবং ওজিএম এই দুইটা সিপি নেটওয়ার্ক ভাই আপনারা এখনও যারা অ্যাপ্রুভাল পান নাই তারা আমাদের এই Ma IT Tech YouTube চ্যানেলটা ভিজিট করবেন। ভিজিট করার পরে এই ভিডিওটা দেখে অফার গ্রিন লাইন মিডিয়া apply করবেন। স্ক্রিনশটের কোনো বিষয়ে প্রবলেম থাকলে আমার এই ভিডিওর ডিসক্রিপশন চেক করে WhatsApp এ নক দিবেন, আমি চেষ্টা করবো স্ক্রিনশট দিয়ে দিবার। তারপরে ad gain media এই ভিডিওটা দেখে অ্যাপ্লাই করবেন। পেমেন্ট প্রুফ যাদের দেখার ইচ্ছা যে পেমেন্ট করে কিনা, তারা ভাই এই ভিডিওটা দেখবেন। আশা রাখি উড়াধুরা নেটওয়ার্কগুলো অ্যাপ্রুভাল করে সিপিএ শুরু করে দেন, স্মার্ট একটা কেরিয়ার করেন ঘরে বসে। এবং আপনারা এখনও যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি ভাইয়া Ma IT Tech subscribe করেন নাই, ভালোবেসে আমাদের ভিডিওগুলো থেকে যদি উপকৃত হন তাহলে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আপডেট ভিডিও আপলোড করবার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান, একটি ভিডিও মিস না হয়। তো এই ছিল আজকের ভিডিও, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।